Iran, we are sorry.
মাত্র এক সপ্তাহের ব্যবধানে পাল্টে গেছে সুর। সপ্তাহখানেক আগে যেখানে তেল আবিবের রাজপথ ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে Mister President finish the job পোস্টারে ছেয়ে গিয়েছিল, সেই ইহুদিরাই এখন ইরানের কাছে দুঃখ প্রকাশ করছেন। বলছেন তারা নাকি শান্তি চান। কিন্তু হঠাৎ কোন জাদু বলে এমন পাল্টে গেল পাশার দান? গত ১৩ জুন ভোরে ইরানের রাজধানী তেহরানে আকস্মিক হামলা চালায় ইসরায়েল। পরমাণু ইস্যুতে ওয়াশিংটন তেহরান পরোক্ষ আলোচনার মধ্যেই হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। এতে প্রথম দিনেই ইরানের বেশ কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা নিহত হন। জবাবে পাল্টা হামলা চালায় ইরান। একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় দিশেহারা হয়ে পড়ে নেতানিয়াহু প্রশাসন। তাদের ধারণাই ছিল না ইরানের জবাব এতটা কঠোর হতে পারে। এরপর থেকে মধ্যপ্রাচ্যের কসাই খ্যাত নেতানিয়াহু বিভিন্নভাবে যুক্তরাষ্ট্রকে যুদ্ধে সম্পৃক্ত করতে চাইছেন, কারণ এ যুদ্ধে যুক্তরাষ্ট্র ছাড়া ইসরায়েল অনেকটাই যেন পিতাহারা সন্তানের মতো। ইরান ইসরায়েল যুদ্ধে শুরু থেকেই পেছন থেকে কলকাঠি নাড়ছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস জানিয়েছে, ইরানে হামলার সিদ্ধান্তের আগে কূটনৈতিক প্রচেষ্টার জন্য ২ সপ্তাহ সময় দেবেন ট্রাম্প। তবে মিস্টার প্রেসিডেন্টের এমন ভাবনা হয়তো অতটা সহজ হবে না, কারণ গতকালই ইসরায়েল ইরান ইস্যুতে প্রথমবারের মতো মুখ খুলেছেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের ক্যান্সার উল্লেখ করে পরমাণু শক্তিধর দেশটির প্রেসিডেন্ট বলেছেন, উত্তর কোরিয়া বিপদে তার বন্ধুকে ছেড়ে যায় না। এখানেই থেমে যাননি কিম, বরং গতকালই বেশ কিছু ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়ে জানান দিয়েছেন শত্রুরা যেন তার কথা ভুলে না যায়। এদিকে বিশ্লেষকরা মনে করছেন, ইসরায়েলের যুদ্ধে আমেরিকা নিজেকে জড়ালে বিশ্ব আরেকটি পারমাণবিক যুদ্ধ দেখতে পারে। এক্ষেত্রে প্রেসিডেন্ট ট্রাম্পকে খুব সতর্ক হয়ে পরবর্তী পদক্ষেপ নিতে হবে, কারণ একটু ভুলই এখন আমেরিকা তথা পশ্চিমাদের জন্য ডেকে আনতে পারে ভয়াবহ বিপর্যয়। Mahmudur Rahman, Bijoy TV, news desk.